আমি জানি একদিন তুমি সব বুঝবে মধ্যরাতে করে করে কল বলবে আমি ভালো নেই আমার ভীষণ কষ্ট হচ্ছে তুমি ছাড়া আমাকে আর কেউ বোঝেনি তোমার মতো করে সব কিছু উজাড় করে আর কেউ ভালোবাসেনি আমায় আমার তোমাকেই প্রয়োজন তুমি কি আমাকে এখনো ভালোবাসো কিন্তু তোমারে বলে রাখি লক্ষ্মীটি ততদিনে অনেক দেরি হয়ে যাবে তোমাকে পুরোপুরি ভুলে গিয়ে আমি নিজেকে গুছিয়ে নেব একটা বাসার মানুষের মতো আমার সামনে শত চোখের জল ফেললেও আমি একটুও নরম হব না বরং একটা নির্বাক গাছের মতো দাঁড়িয়ে থাকবো তোমার সামনে যেমনটা তুমি সিলে আমার বেলায়